আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে রান্না করলাম ডিম পোলাও। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমাকে ফলো করে পাশে থাকবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই আমাকে সাপোর্ট করবেন। তো সাথে সালাদ নিয়ে নিলাম। তো ডিমটা সিদ্ধ করে নিছি, এখন ছিলবো, ডিমগুলো ছিলে নিব। তো আমার ভাতিজা দেখেন ডিম ছিলতেছি কিভাবে শুয়ে দেখে দেখেন।
একটা নেও, তুমি একটা নেও, নাও একটা নাও, নাও।
ওরা এই যে বলতেছি একটা নেও, নিবে না কিন্তু ও দেখবে।
নিবে না?
সবাই মাশাআল্লাহ বলবেন আমার ভাতিজাকে দেখে। তো ডিমগুলো ছিলে নিলাম, এখন আলুগুলো ভাজবো। ডিম পোলাওয়ে যে আমি আলু দেবো সেই আলুগুলো ভেজে নিব। এখন ডিমগুলো মরিচের গুঁড়া আর লবণ দিচ্ছি অল্প একটু, মেখে ভেজে নিচ্ছি। এখন ডিমটা রান্না করে নিব আগে। পেঁয়াজ দিলাম, তেল, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, টমেটো দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিব। ভালো করে ভাজা পরে কাঁচা জিরার গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু পানি দিব, এলাচ, দারচিনি, তেজপাতা, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, লবণ, রাঁধুনি রেডিমিক্স মশলা বিরিয়ানির পরিমাণ মতো দিয়ে দিলাম আমি, টক দই দিব, বাদাম বাটা দিব, টমেটো সস। তো ভাজা আলুগুলো দিয়ে ভালো করে কষাবো, কাঁচামরিচ দিয়ে দিব।
আমি জানি সবগুলোই কাটবো।
এখন কষানো হয়ে গেছে পরে ঝোল দিয়ে দিলাম। এখন ডিমগুলো দিয়ে দিব, ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে আবার নেড়ে চেড়ে দিলাম, আবারও ঢেকে দিব। তো এই যে এখন ডিমটা নামিয়ে ফেলবো। নামিয়ে এখন পোলাও বসানোর জন্য পেঁয়াজ দিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আদা রসুন বাটা দিব। পোলার চালগুলো ধুয়ে রেখেছিলাম আগেই, পানি ঝরিয়ে ওগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে ভাজবো চালটা। ভাজা হয়ে গেলে আমি আরেক চুলায় ফুটন্ত গরম পানি দিয়ে রেখেছি, ওটা দিয়ে দিব।
লবণ দিব। এখানে কোনো গরম মশলা দিব না, কাঁচামরিচ দিব, কারণ মশলার ভিতরেও ছিল। বলক চলে আসছে। আর আমি ডিমের মধ্যেও দিয়েছি। পানিটা হালকা টানলে আমি ওই ডিমের মশলাটা দিয়ে দিব। এই যে এই পর্যায়ে দিলে পুরো পোলাওর সাথে মিক্স হয়ে যায়। আমি ডিমগুলো উঠিয়ে নিয়েছি, শুধু আলু আর মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন ভাবে দিয়ে দিব, একটু পরপর নেড়ে চেড়ে দিব ভাবে দিয়ে। এই যে ডিমগুলো উঠিয়ে রেখেছিলাম, নেড়ে চেড়ে দিব এখন।
আলু কাটতে দেব।
ডিম দিব লাস্টে, ডিম না লাইলে ভেঙে যায় না।
ডিম দিব না,
আলু দিছি। ভালো করে নেড়ে চেড়ে এখন উপর থেকে ডিমগুলো দিয়ে আবার একটু ভাবে রেখে তারপর নামিয়ে ফেলবো।
নাই।
তো প্লেটেও বেড়ে নিলাম, খাবো। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
বাটন ছাড়া আইফোন মোবাইল। হাতে না।